তো এখন এটার সমাধানটা তো যদি না করে দেন তাহলে ওনারা তো ওই দিন গ্যাস অফিস ভাঙতে গেছিল, আমার কথায় ওনারা উঠে আসছে। তো এখন ওনারা বিলও দিচ্ছে, গ্যাসও পাচ্ছে না, এটা তো হইতে পারে না। দুইটাই হইতে হবে, এক আপনি গ্যাস দিবেন বিল নেবেন, অথবা গ্যাস না দিলে বিল নেবেন না। মানে আপনি যদি গ্যাস না দেন তাহলে বিল নেবেন কেন মাসে এগারোশো বারোশো টাকা? এখন দেবে,
হ্যাঁ, আসলে ডিস্টার্ব করছে।
হ্যাঁ সেটাই। এখন কথা হচ্ছে যে আমি অন্তত লাস্ট চার মাস ধরে, আমি ফাইজুল স্যারকে বললাম, লাস্ট চার মাস পাঁচ মাস ধরে আমাকে এটা নিয়ে আমি ভোগান্তিতে আছি। আমি একটা সমাধান স্যার আমাকে দিল, আপনার সাথেই তো কথা বলাই দিল, ওই যে কম দামি সিলিন্ডার। তো কম দামি সিলিন্ডার এটা এটা যদি আমি নিতে যাই তাহলে আমি বিতর্কিত হবো, এলাকার মানুষ ভাববে বা এটা তো অপ্রতুল হবে, এক হাজার দেড় হাজার সিলিন্ডার দিয়ে কিছুই হবে না, বরং এটারও বিতর্ক হবে যে আমি সিলিন্ডার ব্যবসা শুরু করে কোটি কোটি টাকা কামাই নিছি। তো এটা আরো বিতর্কের বিষয়। না না, এটা আমি তো আমার ইমেজ নিয়ে আমার মানে আমার এটা কনসার্ন, আমি না খেয়ে থাকবো কিন্তু আমি হচ্ছে কোনোভাবেই আমি কোনো এলিগেশনের দিকে যেতে চাই না। তো এখন আপনি এই সমাধানটা আমাকে বলেন না, একটা টাইম ফ্রেম বলেন না, এটা কবের মধ্যে আপনারা এটা সমাধান করে দিবেন, আদারওয়াইজ কিন্তু everything will go out of my grip.
বিষয় হলো যে গ্যাস তো এটা যে আপনি আপনার একজন প্রতিনিধি আছে মনে হয়,
আমার একজন প্রতিনিধি আছে, হ্যাঁ।
হ্যাঁ, ওনার সাথে তো বিস্তারিত আলাপ করছে হলো ফজল আলম সাহেব, উনি তো সব জানেন এবং ওনারা কিভাবে আগাচ্ছে সেটাও তো উনি জানেন।
না, কোনো আগাচ্ছে না তো, এটা মানে এটা জাস্ট একটা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা প্রলং হচ্ছে আর কি এখানে, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রলং।
গ্যাসের বিষয় তো ধরেন পাইপলাইন করতে হবে, এটা তো এক দুদিনে করা যায় না, এরকম কিছু বিষয় আছে।
হুম
এটা আপনার যিনি যাকে আপনি নমিনি করছেন উনি বিস্তারিত বলতে পারবে এবং ফয়জল আলম সাহেব সাথে ওনার বিস্তারিত আলোচনা হয়েছে।
হুম দেখেন আমি যে এটা বলতেছি এটা তো নতুন সংযোগ না কিছুই না, এটা হচ্ছে টেকনিক্যাল মানে flaws that Petro Bangla has created. তো এটা লাইবিলিটি মানুষ কেন নেবে বলেন? মানুষ তো প্রত্যেক গত চার পাঁচ বছর ধরে আপনার রান্না করতে পারতেছে না, কিন্তু টাকা দিতে হচ্ছে। তো এখন এটা এটা আপনারা একটু মানে কি মানে এটা সমাধান মানে it has to be very soon.
আচ্ছা ঠিক আছে, এটা ফজল সাহেবের সাথে আমি আবার
আবার কথা বলেন, আমি আবার কালকে আপনার সাথে কথা বলবো।
বাইরে।
না এখন আমি এখন এটা তো মানে এটা টাইম বাউন্ড না হইলে ওনারা কিন্তু প্রচন্ড ক্ষুব্ধ। এবং আমার একটা বিষয় কি, আমি তো এলাকায়।